পুরো পিঠ দেখা যায় অনামিকার। সে পরিপাটি করে শাড়ি পরে, আর ব্লাউজের সাইজ ছোট হওয়াতেই পুরো পিঠের শেপ দেখা যাচ্ছে। এমন সময় রাজু রুমে ঢুকে দেখে অনামিকার পুরো পিঠ দেখা যাচ্ছে। রাজু কাছে গিয়ে অনামিকার সামনে দাঁড়িয়ে বলল, একটা ব্লাউজ পরার পরেও তোমার পিঠ দেখা যাচ্ছে কেন? এটা কেমন ব্লাউজ পরেছো তুমি? অনামিকা হেসে বলল, তুমি কোন জামানায় বসবাস করছো? এটা আধুনিক স্টাইল, তুমি কি সেটাও বোঝো না? রাজু বলল, আমি তোমাকে ব্লাউজ স্টাইল করে বানানোর জন্য কি টাকা দিয়েছিলাম? এমন স্টাইল দরকার নেই যে স্টাইলে আমার বউয়ের পিঠ দেখা যাবে। অনামিকা বলল, আরে এত চিল্লাচিল্লি করার কি আছে বুঝলাম না, আমার ভালো লাগছে এজন্যই তো বানিয়েছি। রাজু বলল, তোমার ভালো লাগলে তো হবে না, এটা এই মুহূর্তে খুলে ভালো কোনো ড্রেস পরো। অনামিকা বলল, আশ্চর্য, এমন করো কেন তুমি? আমি আর কোনো ড্রেস চেঞ্জ করতে পারবো না, এটাই পরে যাবো বিয়ে খেতে। রাজু বলল, আমি বলছি ড্রেস পাল্টাও, যাও চেঞ্জ করে আসো। আবারও বলছি তোমায় অনামিকা। অনামিকা বলল, বললাম না পারবো না, তুমি কি কথা বোঝো না? ড্রেস নিয়ে কেন পরে আছো তুমি? অনামিকার মুখে এই কথাটি শোনা মাত্রই রাজু কষে একটা থাপ্পড় দিয়ে বলল, এই তোকে বলছি না এটা চেঞ্জ করে আয়, যদি এতই তোর দেহটা মানুষকে দেখাতে চাস তাহলে পতিতালয়ে যা। থাপ্পড় খেয়ে অনামিকা গালে হাত দিয়ে বলল, তুমি আমাকে থাপ্পড় মারতে পারলে রাজু, তুমি কি করে আমার গায়ে হাত দিতে পারলে? রাজু বলল, হুম, এখন তো একটা দিয়েছি, বেশি কথা বললে আরো দেবো, যাও চেঞ্জ করে আসো এই মুহূর্তে। অনামিকা বলল, থাপ্পড় মেরেছো না, আমি আর চেঞ্জ করবো না, তোমার ইচ্ছে হলে আমার সাথে যাবে, না হয় আমি একাই চলে যাব। এই বলে অনামিকা রাগ করে সেখান থেকে চলে যায়। অবশেষে অনামিকা জিদ করে বিয়ে বাড়িতে যায়। বিয়ে খাওয়া শেষে সেখানে আর লোকজন সোফায় বসে গল্প করছে। রাজু একদিকে আর অনামিকা একদিকে। বিয়ে বাড়ির ছেলেগুলো অনামিকার পিঠের দিকে বাজে ইঙ্গিত দিয়ে তাকাচ্ছে। রাজু তা খেয়াল করেও এদিকে নজর দিচ্ছে না। অনামিকা হাসি মুখে একটি মেয়ের সাথে কথা বলেই যাচ্ছে। একটি ছেলে বলল, ইস কি সুন্দর পিঠ রে, ওই পিঠে যদি একবার হাত বুলাতে পারতাম। আরেকজন বলল, হুম রে, সেই লোকটি ভাগ্যবান যে এরকম একটা মাল পেয়েছে, যেমন শরীরের গঠন তেমন সুন্দর পিঠ। এইসব কথা রাজু শুনেও না শোনার ভান ধরে আছে। অনামিকা এসব কথা খেয়াল করে যেন নিজেকে নিজের ভেতর গর্ববোধ করছে। রাজু আর থাকতে না পেরে সেখান থেকে চলে আসে। বাড়িতে এসে দুজন দুপাশ বিছানায় হয়ে শুয়ে রয়েছে। রাজু বলল, ছেলেগুলো বাজে কথা শুনে অনেক ভালো লেগেছে মনে হয়, কত করে বলেছি কাপড়টা চেঞ্জ করে যেতে, তুমি কি আমার কথা শুনেছো? মানুষের এরকম খারাপ কথা শুনলে কি তোমার ভালো লাগে? অনামিকা বলল, এটা এখনকার যুগের ফ্যাশন, কে কি বললো না বললো এটা নিয়ে কি চলা যায়? তাছাড়া বিয়ে বাড়িতে আমার উপরে অনেকজনে ক্রাশ খেয়েছে। রাজু বলল, তুমি কিন্তু অন্যজনের বউ, সেটা মাথায় রেখো, তুমি তোমার মতো করে চলতে পারো না, এই বাড়িতে থাকতে হলে আমি যেমন বলি তেমন করে চলতে হবে। অনামিকা বলল, তোমাকে বিয়ে করেছি বলে কি আমার স্বাধীনতা হারাবো? অনেকজন তো দেখলাম আমার চাইতেও খারাপ ড্রেস পরে গেছে, তাদের স্বামীরা তো কিছু বলে না। রাজু বলল, অন্যজন বলবে না বলে কি আমিও বলবো না? বেশ্যার মতো জীবনযাপন তোমাকে আমি করতে দেবো না। অনামিকা বলল, আমার ইচ্ছে আমি যেমন মন চাই তেমন করে চলবো। রাজু আর কিছু না বলে চুপচাপ ঘুমিয়ে যায়। রাজু অফিসে বসে বসে ভাবছে, অনামিকার এই আধুনিকতার ছোঁয়াকে তার থেকে দূরে সরিয়ে ফেলতে হবে। যে আধুনিকতা মানুষ দেখে মজা নেই, সেরকম আধুনিকতা থেকে ওকে বের করে আনতে হবে। অনেক সহ্য করেছি, আর না। এবার যদি কথা না শুনে তাহলে আমি সরাসরি ওর বাবাকে বলবো, এর একটা বিহিত করে আমি ছাড়বই। এদিকে অনামিকা মোবাইলে বলছে, আপনি যেরকম একটা ব্লাউজ তৈরি করে দিয়েছেন সেই মাপের এরকম একই ডিজাইনের আরেকটা বানাতে হবে। আমি পরশুদিন বাবার বাড়িতে যাব, তাই আগামীকালকেই দিতে হবে। আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেন। এই বলে অনামিকা ফোনটি রেখে দেয়। তারপর মনে মনে ভাবছে, এই কেমন স্বামী কপালে জুটেছে জানি না, নিজের স্টাইল ভাবে চলবো সেটাও করতে পারছি না। রাজু যাই বলুক না কেন আমি আমার মতো করেই চলবো। একদিন পর অনামিকা সাজগোজ করে বের হচ্ছে।
একই রকমের আরেকটি ব্লাউজ পরেছে সে, পিঠটা পুরো দেখা যাচ্ছে। রুম থেকে বের হতেই রাজু তা দেখে বলল, তুমি কি আমার কোনো কথা শুনবে না? এভাবে বাড়ি থেকে বের হলে তো সবাই তোমার দিকে খারাপ নজরে তাকাবে, নিজের ইজ্জতটা নিজে দেখে রাখতে পারছো না। অনামিকা বলল, তোমার সমস্যাটা কি তা তো বুঝলাম না। আমি কি আমার মতো করে স্বাধীনভাবে চলতে পারবো না? বাপের বাড়িতে যাচ্ছি তাতেও তোমার এত কথা বলতে হচ্ছে। রাজু বলল, তুমি চুপ করো আর এখনই ড্রেসটি চেঞ্জ করো, যদি ড্রেস চেঞ্জ না করো তাহলে অবস্থা খারাপ করবো তোমার। অনামিকা বলল, সেদিনের মতো কি আবারও ঝগড়া শুরু করবে? এবার কিন্তু আমি সহজেই ছাড় দেবো না। রাজু তখন রাগে তার মোবাইলটি বের করে সোজা অনামিকার বাবাকে ফোন করে। ফোনটা রিসিভ করতে রাজু সালাম দিয়ে বলল, আপনি আর মা এখনই কাজে নিয়ে আমাদের বাসায় তাড়াতাড়ি আসুন, কোনো কথা জিজ্ঞেস করবেন না, আমি আপনার মেয়েকে ডিভোর্স দিতে চাই। অনামিকার বাবা কথা শুনে বলল, কি হয়েছে রাজু বাবা, তুমি তো ঠান্ডা মাথার মানুষ, হঠাৎ এত রেগে আছো যে? আমার মেয়ে কি করেছে বলো, আমি তার বিচার করব। রাজু বলল, আমি এত কথা মোবাইলে বলতে পারবো না, আপনারা তাড়াতাড়ি আমার বাসায় আসুন। অনামিকার বাবা বলল, ঠিক আছে বাবা, আমি আর তোমার শাশুড়ি মা এক্ষুনি আসছি। রাজু ঠিক আছে বলে সালাম দিয়ে ফোনটি রেখে দেয়। রাজু অনামিকাকে বলল, একটু ধৈর্য ধরো, একেবারে তোমার বাবার বাড়িতে চলে যেতে পারবে, ওনারা এখানে আসছে, তারপর না হয় সিদ্ধান্ত নিও। এই বলে রাজু ঢুকে যায়। অনামিকা ও রাজু সবাই সোফায় বসা। রাজু রাগে চেহারা নিচু করে আছে। অনামিকার বাবা বলল, বাবা রাজু, তোমার রাগের কারণটা একটু বলো, কি করেছে অনামিকা? তোমার সাথে যদিও কোনো বেয়াদবি করে থাকে তার বিচার আমি এক্ষুনি করব। রাজু বলল, বাবা আমি আপনার মেয়ের সঙ্গে আর থাকতে চাই না, আর কিছু বলতে পারবো না। মা বলল, তুমি যদি আমাদেরকে সবটা খুলে না বলো আমরা এর বিচার করব কিভাবে? তুমি চিন্তা করো না, আমাদেরকে বলো। রাজু বলল, মা আপনি আগে আপনার মেয়ের ব্লাউজের ডিজাইনটা দেখেন, পেছনে পুরো পিঠটা দেখিয়ে দিয়ে সে বাইরে যায়। আমি বারণ করলে বলে এটা নাকি ডিজাইন। আমি চাই আমার বউটা সবসময় পর্দায় থাকুক, নামাজ পড়ুক, কিন্তু আপনার মেয়ে সবকিছুর বিরুদ্ধে। আমি যেটা বলি সেটার উল্টো করে। আমি অনেক ধৈর্য ধরেছি, অনেক বুঝিয়েছি, ভেবেছিলাম নিজে নিজে বুঝবে, কিন্তু সে আরো বেশি বাড়াবাড়ি করছে। বাবা অনামিকার দিকে রাগী চোখে তাকিয়ে বলল, হাই রে, তোকে লেখাপড়া করিয়েছি, আদব কায়দা শিখিয়েছি, আজ তুই এই প্রতিদান দিলি? তোর বাবাকে মানুষ সমাজে কত সম্মান করে, আর সে লোকের মেয়ে হয়ে নাকি এরকম বেপর্দায় চলাফেরা করো। মা বলল, তোকে সবসময় একটা কথাই বলতাম, স্বামীর কথা মতো চলবি। তুই কোনোদিনও দেখেছিস তোর বাবার বিরুদ্ধে তোর বাবার কথা ছাড়া আমি এক মুহূর্তে চলতে? স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এটাও কি ভুলে গেলি? আজ থেকে আমাদের কোনো মেয়ে নেই। বাবা মায়ের এমন কথা শুনে অনামিকা কেঁদে কেঁদে রাজুর পা দুটি ধরে বলল, রাজু তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার কথার অবাধ্য হয়ে বড় ভুল করেছি, যার কারণে আজকে বাবা মায়ের চোখে আমি একজন নষ্টা মেয়ে। আমার বাবা মা আমাকে এরকম শিক্ষা দেয়নি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। বাবা বলল, বাবা আজ তুমি যে সিদ্ধান্তটা নাও সেটা আমি মেনে নেব, আমরা এখন চললাম, তোমাদের সংসার তোমরা যেটা সিদ্ধান্ত নাও সেটাই করো। এই বলে বাবা মা দুজনে চলে যায়। রাজু কিছু না বলে রুমের দিকে চলে যায়। রাজু রুমে গিয়ে খাটে বসে আছে। অনামিকা পাশে গিয়ে বলল, বললাম তো ভুল করেছি, মাফ করে দাও না, তোমার কথা না শুনে আমি পাপ করেছি, কথা দিচ্ছি আর এমনটা হবে না। রাজু বলল, আর এমন পোশাক পরবে, বেপরদায় চলবে, আমাকে কথা দাও। অনামিকা বলল, আমি আর এমন কাপড় পরবো না, বেপরদায় চলবো না, তোমার প্রত্যেকটা কথা শুনবো, আমি তোমাকে কথা দিচ্ছি। রাজু তখন হাত দিয়ে অনামিকার মুখটি ধরে বলল, আসলে অনামিকা, আমরা এই পৃথিবীতে যেমন সুখে আছি ঠিক মৃত্যুর পরেও যেন এমন সুখে থাকতে পারি দুজনে, তাই সবসময় পর্দার সাথে চলবো, নামাজ পড়বো, ক্ষণিকের জন্য রং তামাশা করে কি লাভ বলো? অনামিকা বলল, হুম তুমি ঠিকই বলেছ, আমি এতদিন ভুল পথে ছিলাম। রাজু বলল, অনেক ভালোবাসি বউ, আমিও তোমাকে অনেক ভালোবাসি জামাই। এই বলে রাজুকে জড়িয়ে ধরে আর সুন্দর সুখী সংসার দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে বর্তমানে আমাদের সমাজে মেয়েরা এমন ড্রেস পরে যা বলার মতো না। কিছু কিছু মহিলার স্বামী থাকার পরেও তারা এমন পোশাক পরে যা দেখে মানুষ লজ্জিত। তাই সবাই শালীনভাবে চলাফেরা করব। গল্প ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।